বলছি ছুরি চালাতে পারেন? ধ্যাত তেরিকা, মার্ডার করার জন্য বললাম নাকি? ওই আলু দিয়ে একটা এরকম জালনা বানাতে হবে, ওটার জন্য ছুরি হলে খুব ভালো হয়। এবার আপনি বটি, কাটারি, নেল কাটার, সেফটি পিন যা খুশি দিয়ে বানাতে পারেন। তবে এত সময় লাগবে আপনার তিন চারখানা নাতি নাতনির বিয়ে হয়ে গিয়ে ফুলদমে সংসার চালু করে দেবে, তবুও আপনার জালনা রেডি হবে কিনা সন্দেহ। ওই জন্যই জিজ্ঞাসা করলাম ছুরি চালাতে পারেন কিনা। আর যদি চালাতে পারেন তাহলে কোন স্টাইলে চালাবেন? একদম সুপার টেস্টি কুড়মুড়ে আলুর চিপস তৈরি হয়ে যাবে। চা বানানোর আগে আপনি রেডি। তাহলে আলুকে প্রথমেই ফুল নাঙ্গা করে একদম জলের মধ্যে দিয়ে দিন, তারপরে জল থেকে তুলে ঠিক এই থিকনেসের তিন চার টুকরো করে ফেলুন। এবার আপনাকে যেটা করতে হবে, ওই যে সেদিনকে পাঁচ টাকাওয়ালা নারকোল আইসক্রিম খেলেন, তো কাঠিগুলো খেয়ে ফেললেন নাকি? সেগুলো নিশ্চয়ই এদিক ওদিক কোথাও হবে। শিগগিরই নিয়ে এসে আলুর একটা স্লাইস নিয়ে তার দুপাশে দুটো রাখুন। এবার একদম ঘন করে পাতলা পাতলা কাটা শুরু করুন। খালি খেয়াল এটাই রাখতে হবে যে ছুরির ধারালো অংশটা সবসময় যেন কাঠির ওপরেই থাকে। এক পিঠ পাতলা পাতলা কাটা হয়ে গেল। এবার উল্টে দিয়ে ঠিক আগের মতন। তবে এবার যে কাটবেন একদম সিধে সিধে না, তাহলে আলু একদম দুয়াতগানা হয়ে যাবে। একটু টেরাচে করে কাটা শুরু করুন, বাস কাটতে থাকুন। কাটিংটা বেশ একটু ঘন ঘন পাতলা পাতলা টাইপের হবে, বাস তাহলেই দেখবেন এত সুন্দর একটা জালনা রেডি। ধপাস করে জলে এটাকে ফেলে দিন, আর যতগুলো আছে সব কটাকে ঠিক এইভাবে রেডি করুন। তবে যেন মতিভ্রম না হয়ে যায়, কেটেই সঙ্গে সঙ্গে জলে। এবার ঘপাত করে একদম এক বালতি তেল গরম করুন। তেল একটু বেশি লাগবে ভাই, ছাঁকা তেলে ভাজতে হবে। যতক্ষণ তেল গরম হচ্ছে যে কটা ভাজবেন সেগুলোকে তুলে নিয়ে মোটামুটি একটু জল ঝরিয়ে দিন। বাস জল ঝরে গেলেই তেল গরম হয়ে গেলে ছেড়ে দিন। তেলটা ফুল হিটে গরম ছিল, এগুলো ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিন। এবার এগুলোকে ভাজুন, তবে এখন নো খোঁচাখুচি। যখন আলুগুলো সব ভেসে ওপর দিকে উঠে আসবে তখন ফ্লেমটাকে সামান্য একটু বাড়িয়ে বাস খালি এবারে উল্টে পাল্টে ভাজতে থাকুন। আর এরকম টাইপের কালার এসে গেলেই আপনি বুঝতে পারবেন খুন্তি দিয়ে যে একটু কড়মড়ে টাইপের লাগছে। বাস তেল ছেঁকে তুলে নিন। যতগুলো বাদবাকি আছে সব কটাকে এইভাবে ভেজে নিন, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। এবার এটাকে একটু মুখরোচক বানানোর জন্য অল্প করে গোলমরিচের গুঁড়ো আর একটু নুন। এবার এর মধ্যে ম্যাগি মশলা দিতে পারেন, চাউমিন মশলা দিতে পারেন। বাস এবারে ভালো করে মাখিয়ে দিন। আওয়াজ শুনে বুঝতে পারছেন কিরকম ঢং ঢং করে আওয়াজ হচ্ছে, তার মানে পুরো সলিড। আর আলু ভাজা তো এমনিই খেতে ভালো লাগে, আর এরকম কুড়মুড়ে হয়ে গেলে কিরকম লাগবে। না না আর দেরি করেন না, এই শীতকালে চাদরের তলা থেকে বেরিয়ে আবার চপের দোকানে যাবেন, ভক করে এরকম আট দশটা বানিয়ে ফেলুন, চা কফি দিয়ে খাবেন। এবারে বিছানায় বসে বসেই চাদর মুড়ি দিয়ে খান আর পিড়িতের গল্প করুন, একেবারে মজা পেয়ে যাবেন।